আজকের মহাবিশ্বের এই বার্তা এক বিশেষ পবিত্র বার্তা, এক ইতিবাচকতার সংকেত বহন করে আনছে, যা তোমার জীবন বদলাতে পারে। নতুন এক অভিজ্ঞতার মুখোমুখি আজ তুমি হবে। তুমি কি জানো পুনর্জন্ম বলে কিছু হয় কি না? তুমি কি জানো আত্মা তার পরিবারকে বেছে নিতে পারে কি না? তুমি কি জানো কেন এমন সন্তান জন্ম হয় যারা প্রতিবন্ধী, যারা প্রতিবন্ধকতা সহ নিজের জীবনটা অতিবাহিত করে? এই সকল তথ্য আজ ইউনিভার্সের বার্তায় তোমাদের জানাবো। যদি তোমরা আগ্রহী হয়ে থাকো এই বিষয়ে, তাহলে অবশ্যই ধৈর্য ধরে এই বার্তাটি সম্পূর্ণ শুনো, কারণ মহাবিশ্বে এমন অনেক ঘটনা আছে যা শুনলে বা জানলে তোমরা চমকে যাবে। আজ একটু একটু করে তোমাদের সামনে সেই সব রহস্যের উদ্ঘাটন করতে চলেছি। যদি তোমরা মহাবিশ্বের এই বার্তাকে পজিটিভিটি দিয়ে গ্রহণ করো, তোমরাও এর অস্তিত্বকে অনুভব করতে পারবে এবং তুমি বিশ্বাস করবে, হ্যাঁ, এটি সত্য, চিরন্তন সত্য, যা কখনোই বদলানো যাবে না। মনে করো তুমি একটি আত্মা। এই মুহূর্তে তুমি কোনো শরীর ছাড়াই ইউনিভার্সের জগতে বিরাজ করছো। চোখ বন্ধ করো এবং কল্পনা করো তুমি পুনর্জন্ম চাইছো। এটা কেবল তোমার পছন্দের চেয়েও বেশি কিছু, বরং যাদের তুমি বেছে নেওয়ার জন্য মূর্ত হয়েছ তাদেরও। তোমরা সবাই একসাথে এখানে আছো। তাই যদি তুমি বেশ কয়েকবার জীবনে রাজকীয় যন্ত্রণার শিকার হয়ে থাকো, তাহলে যাদের তুমি তোমার বাবা মা হিসেবে বেছে নিয়ে অর্থাৎ নিতে চাইছো, তারা হয়তো বলবে না। তাই মনে করো সেই আত্মারাও তোমার সাথে এখন ব্রহ্মাণ্ডে বিরাজ করছে। কিংবা হতে পারে তুমি পবিত্র আত্মা, আর পবিত্র আত্মাদের ইচ্ছা গুরুত্ব থাকে মহাবিশ্বে। এর একটাই বিশেষ কার্যকারণ আছে যে তোমার কর্ম। তুমি যদি নতুন দেহ পেয়ে পৃথিবীতে অবতরণ করো এবং তোমার আত্মা যে শরীর গ্রহণ করেছে, যে শরীরের মধ্যে আছে, তার কর্ম দ্বারাই তোমার আত্মা উন্নত, শক্তিশালী এবং পবিত্র হয়ে উঠবে। এই ধরনের পবিত্র আত্মারাই কেবলমাত্র নিজেরাই নিজেদের বাবা মাকে বা পরিবারকে নির্বাচন করার সুযোগ পায়। অন্যদিকে এমনও আত্মা আছে যারা পৃথিবীতে অবতরণ করে নতুন শরীরে এসে বিভিন্ন অকর্ম, কুকর্ম, অর্থাৎ বিভিন্ন অসৎকর্ম, অত্যাচার, চোর, জোচ্চুরি এই ধরনের অসৎ কাজ করেছে, মানুষকে মানুষ বলে মনে করেনি, অপরকে কেবল কষ্ট দিয়ে গেছে, অপরের ক্ষতির চিন্তা করেছে, সেই আত্মারা কখনোই নিজের স্বাধীনতায় কোনো শরীর বা কোনো পরিবারে জন্মগ্রহণ করতে পারে না। তাদের কর্মফলই তাদের বহুবার জন্মগ্রহণের পর ভোগ করতে হয়। এবং আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে কেন এত কষ্ট পাচ্ছেন। আপনার এ জন্মের কোনো কষ্টের ফল আপনি হয়তো পাচ্ছেন এমন নয়, আপনার পূর্বজন্মের কোনো কষ্টের ফল আপনাকে পেতে হচ্ছে। তাই যতক্ষণ না আপনার সেই সমস্ত কিছু শেষ হচ্ছে, অর্থাৎ আপনার পাপের যে শাস্তি, সেই শাস্তি আপনি সম্পূর্ণ পাচ্ছেন, ততক্ষণ আপনার জীবন থেকে কষ্ট উধাও হবে না। সেই কষ্টগুলো আপনাকে ভোগ করতে হবে এবং বারংবার জন্মে আপনাকে তা শেষ করতে হবে। কারণ যদি আপনি এক জন্মে এত পাপ করেছেন, আপনার জন্মের সময়টা হয়তো আপনার কাছে অনেকটা, আপনি বেঁচে আছেন ধরুন পঞ্চাশ বছর কি ষাট বছর, কিন্তু মহাবিশ্বের কাছে এই পঞ্চাশ ষাট বছর খুবই সামান্য। কাজে আপনি যে পুনরায় পৃথিবীতে আসবেন, আপনি যে এসেছেন তার মধ্যে হয়তো আপনার সমস্ত শাস্তি শেষ হয়নি। তাই সর্বদা যেটুকু সময় পৃথিবীতে এসেছেন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। মনে মনে ভাবুন, আপনার কর্ম দ্বারাই আপনার পরিচিতি। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল ভোগ করবেন। নিজের মনকে নিয়ন্ত্রণ করুন, আত্মসংযম করুন, অপরের ক্ষতি করা বন্ধ করুন, অসৎ পথ অবলম্বন করে জীবনে এগিয়ে যাওয়া বন্ধ করুন। সৎভাবে, সুন্দরভাবে সকলকে ভালোবেসে হিংসা হানাহানি না করে জীবন অতিবাহিত করুন। শত্রুরা আপনাকে কষ্ট দিক, আপনি সহ্য করুন। ঈশ্বরকে বলুন আপনাকে সহ্যের ক্ষমতা দিতে। আপনি অবিশ্বাসী হয়ে উঠবেন না, আর কখনোই এমন কোনো কাজে লিপ্ত হবেন না যাতে পুনরায় আপনি আপনার পাপ শেষ না করতে পেরে নতুন করে পাপকে আপনার পাপের সাথে যুক্ত করে দেন। যখনই আপনি শাস্তি পাবেন তখনই আপনি নিজে থেকে আত্মসংযমের চেষ্টা করবেন এবং ঈশ্বরের কাছে শক্তি চাইবেন যাতে তিনি আপনাকে আরও ধৈর্য সহ্য দেয়, যে আপনি সেগুলি সহ্য করার ক্ষমতা রাখেন।
তাহলে আপনার পিতা মাতা নির্বাচন একটা সময় আপনিও করতে পারবেন। কোনো এক সুন্দর পরিবারে আপনি আসবেন সন্তান রূপে, সেখানে সুখ, শান্তি, আনন্দ, ঐশ্বর্য, বৈভব সেই সকল কিছুই আপনি পাবেন। নতুবা পুনরায় আপনাকে সেই কষ্টের জীবন ভোগ করতে হবে। আর এমন কোনো স্থানে আপনি যাবেন বা এমন কোনো পরিবারের সাথে আপনার আত্মার যে নতুন সংযোগ তৈরি হবে, সেই পরিবার থেকে আপনি আরোই কষ্ট পাবেন, আরও ব্যথা পাবেন, বেদনা পাবেন। যারা নিজের কর্মের প্রতি গুরুত্ব দেয়, যারা কর্মকে বোঝে, তারা জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করছে। যারা কর্ম বোঝে না, তারা ভুল পথে বারংবার পরিচালিত হয়। তাই বন্ধুরা, সকলে বিশ্বাস করো, তোমার কর্মের দ্বারাই তুমি তোমার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। তাই আজ এই বার্তাকে তুমি এমনভাবে গ্রহণ করো আর শপথ নাও, তুমি অন্যায় করবে না, কারোর ক্ষতি করবে না, তুমি সকলকে ভালোবাসবে। যদি আত্মা তার কর্ম শেষ না হয়, তার আগেই তাকে পৃথিবী থেকে যেতে হয়, কিংবা কোনো প্রতিশোধের আগুন তার মধ্যে আছে, তাকে সেই প্রতিশোধ নিতে হবে। কিন্তু সে পবিত্র আত্মা ছিল, সে ভালো কর্ম করে গেছে, তাই সে এখন চাইছে এমন এক পরিবারে জন্ম নিতে যেখানে সে তার সমস্ত ইচ্ছেগুলো পূরণ করতে পারে। মৃত্যুর সময় দেহটি ত্যাগ করা হয়, অর্থাৎ দেহ ছেড়ে আত্মা বেরিয়ে যায় এবং সেই দেহ সমস্ত বাসনা, মূল্যবোধ এবং বিশ্বাসের সংকলন ছেড়ে দেয়, আর থাকে ওগুলি সব আত্মার কাছে, যা আপনার মানসিক মনোভাবকে সংজ্ঞায়িত করে তোলে। এর এক প্রতিরূপ সংস্কার স্মৃতিসহ স্বয়ংক্রিয়ভাবে নিজেদের প্রকাশের জন্য সর্বোত্তম উপযুক্ত স্থান খুঁজতে শুরু করে। এটি একটি সার্চ ইঞ্জিনের মতো কাজ করে। আপনার ব্যবহৃত শব্দগুলি এই ক্ষেত্রে অনুসন্ধানের সূত্রপাত করে এবং পিতামাতার হোস্ট সংস্থা এবং জন্মস্থান বা ক্রমবর্ধমান অভিব্যক্তির জন্য সবচেয়ে সহায়ক তা শনাক্ত করা। সম্ভাব্য সন্তানটি সবেমাত্র পিতামাতাকে বেছে নিয়েছে। আপনি পূর্বজন্মে কাউকে কষ্ট দিয়েছেন, এখন আপনাকে তা পেতেই হবে। কোনো না কোনো জন্মের সেই কর্মের ফল আপনি আজ ভোগ করছেন। আপনার সন্তানরা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার সন্তানরা আপনাকে বুঝছে না, তারা শুধুমাত্র আপনাকে কষ্ট দিতে এসেছে। এখন আপনি ভাবছেন আপনার সন্তান বড়ই দুষ্টু, অবাধ্য, জেদি, আপনার কথা শুনছে না। কিন্তু বিশ্বাস করুন, এই ঘটনা এমনি এমনি ঘটেনি। এর পেছনে রয়েছে এক বিরাট কারণ। আর এই কারণটি হলো আপনার সন্তান আপনাকে কখনোই গুরুত্ব দিচ্ছে না, কারণ আপনিও কখনো তাকে গুরুত্ব দেননি। আপনার সঙ্গে তার বহু যুগ আগের কোনো সংযোগ ছিল। তাই আপনার কর্মফলেই আপনি সন্তান পাবেন। তবে মনে রাখবেন, প্রতিবন্ধী সন্তান কেবলমাত্র তাদেরই হয় যারা সেই সন্তানকে ধৈর্য সহকারে লালন পালন করবে। ইহকালে অর্থাৎ এ জন্মে আপনি যদি সেই সন্তানের প্রতি সঠিক আচরণ করে তাকে ঈশ্বরের দান বলে মেনে নিয়ে তাকে সযত্নে পরম স্নেহে বড় করেন, তাহলে জেনে রাখুন এটি আপনার সর্বশ্রেষ্ঠ পুণ্য। সাত জন্মের পুণ্য আপনি এক জন্মে করলেন। এই ধরনের সন্তানদের যারা অবহেলা করে, যারা কটূক্তি বলে, আপনার আশেপাশে কেউ যদি এই ধরনের কথাবার্তাও বলে থাকে, তার সাথে খারাপ আচরণ করে থাকে, তার ফল তাদের ভোগ করতে। এই রকম জীবনযাপন বা এই রকম জন্মে বা এরকম শরীর পেতে চায় প্রায় সব আত্মাই। কারণ এই শরীরে যে আত্মা প্রবেশ করে তার আত্মশুদ্ধি ঘটে এবং আত্মা আরও সক্রিয় হয়ে ওঠে, পবিত্র হয়ে ওঠে। কারণ এই রকম জন্ম থেকেই সে অনেকটা শিক্ষা লাভ করে, বাস্তব অভিজ্ঞতাও লাভ করে। এই প্রতিবন্ধী সন্তান কেবলমাত্র সেই দম্পতিরাই পায় বা লাভ করে যারা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, কারণ তাদের জীবনেই ঘটবে মিরাক্কেল। তাদের আগামী জন্মে তারা সেই সমস্ত আশীর্বাদ লাভ করবে যা স্বয়ং ঐশ্বরিক শক্তি থেকে। প্রতিবন্ধী শিশুদের সাথে ভালো আচরণ করো, তাদের সাথে খারাপ আচরণ করলে পরবর্তীতে তোমার জীবনেও এমন কারোর আবির্ভাব ঘটবে। তাই মনে রেখো, শুধু সৎ ব্যক্তির কাছেই এই সন্তান আসে না, অসৎ ব্যক্তির অকর্ম বা খারাপ কাজের জন্য, অসৎ পথ অবলম্বনের জন্য তার কাছে এই সন্তান আসে। তবে যে আসে সে সত্যিই পবিত্র আত্মা। Thank you universe.